শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল সকাল উঠে আগে উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন বাজে হচ্ছে তোমার প্রায় 6:30 পেরিয়ে গেছে, 6:35 হয়ে গেছে। আর এদিকে জলগুলো ভরে নিয়েছিলাম, তো সেগুলোই ঝুড়িতে রাখছি। যেহেতু বারান্দাটা পরিষ্কার করেছিলাম তার জন্য ওখানে টেবিলটা তুলে দিয়েছি, আর টেবিলের উপর এখন বোতলগুলো রাখতে পারি না, তো এখন ওর জন্য নিয়ে গিয়ে ওখানে ওই গামলাতেই ভরাই। তো ওইদিকে জল টল ভরা হয়ে গেছে। আর এখন চলে এসেছিলাম আমি কাপড় কাচার জন্য। তো তার জন্য অনেকগুলো জামা প্যান্ট বের করে নিয়েছিলাম। বাবার লুঙ্গি ছিল, তোমাদের দাদার জামা ছিল, আমার একটা নাইটি ছিল সকালে যে বাসি নাইটিটা, তো সেইগুলো নিয়ে একবারে জলে ভিজিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে যাব। তো ঘরে গিয়ে দেখব একটু ভাত বসিয়ে নেবো, ভাত আছে আর অল্প কালকে রাতের, তো সেটাই জল ঢেলে রেখেছিলাম, আর বাদ বাকি ভাতগুলো বসিয়ে নেবো। আর তারপরে এইদিকে দেখো আমার হাতগুলো মশায় একদম কামড়ে ফুলিয়ে দিয়েছে। তো কুয়োর পাড়ে আসলেই মানে মশা তোমার হাফ রক্ত খেয়েই নেবে, মানে কুয়োর পাড়ে আসি আমরা হচ্ছে রক্তদান করতে। তো এখন এখানে কাপড়গুলো সব ভিজিয়ে রেখে দিয়ে তো এখন যাবো দেখি গিয়ে ঘরে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এসে কাপড়গুলো কেচে টেচে একবারে তোমার চলে যাবো ছাদে মেলতে। আর ছাদে ওই যে বলেইছিলাম দিদুন ওই যে দড়ি টানিয়ে দিয়েছে, তো চলো যাই গিয়ে মেলে আসি। তো কাপড়গুলো মেলে আসার সময় উপর থেকে হচ্ছে ঠাকুরের বাসনগুলো বের করে নিয়ে এসেছিলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো মা বললো যে ঠাকুরের বাসনগুলো বের করে দে, দিদুন মেজে নেবে, তো একবারে পুজোটা দেওয়াও হয়ে যাবে। তো আজকে এত অবস্থাটা মানে কপালটা খারাপ ছিল যে জানো কালকে রাতেই রুটি করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো। আর রুটি করতে করতে না মানে ওই যে দুধ গরম করেছিলাম তো তখনই গ্যাসটা শেষ হয়ে গেছিলো, আর মাছ ভাজছিলাম। তো আজকে যার জন্য সব কিছু ইন্ডাকশান ওভেনে রান্না করতে হলো। তো এইদিকে তোমার ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ না, কি করবো এটা?
তোজো এখন খেতে বসেছে। ক্যারাম বোর্ড খেলবা? ক্যারাম বোর্ড আছে?
আমার ফোন দাও।
আমার ফোন নেবা?
হ্যাঁ।
তো তোজোকে খাইনি।
তো তোজোকে খাইয়ে বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম। আর আমি এসেছিলাম একটু ক্যাফেতে, দরকার ছিল। তোমাদের দাদাভাই আগে থেকেই ওখানে বসেছিল, তো আমি বলেছিলাম ফাঁকা হলে আমাকে ফোন করবে, তো যাব। আমার ফোনে ওই পেটিএম খোলার জন্য।
এখন বাড়ির দিকে যাচ্ছি, কাজ হয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টা লাগলো। তো ফোনপে খুলতে এসেছিলাম, তো তার জন্য একটু টাইম লাগলো। এই যে আমাদের ওই রাস্তাটা, তো বাড়িতে ছেলেকে লুকিয়ে লুকিয়ে এসেছি, ছেলে এখনও জানেও না। আর তোমাদের দাদাভাইয়ের গাড়িটা ওই যে দেখো বটতলায় দাঁড়িয়ে আছে, আর আমি গেছিলাম এই বাড়িটাতে।
তো আমি বাড়ি এসেছি, তো বাড়ি এসে দেখছি যে দিদুন আলমারিটা সে গুছাচ্ছে। বললাম না সেদিন যে আমাদের নাইটিটা, মানে আমার নাইটিটা খুঁজে পাচ্ছিলাম না, ছাদে গিয়ে খুঁজেছি। তো সেইটার জন্যই দিদুন আলমারিটা খুঁজছে যে এর ভিতরে পাওয়া যায় কি না। তো ওইদিকে দিদুনকে আমি বলে গেছিলাম, তো দিদুন সেই পুজো দিচ্ছিল। তো উঠেছে হচ্ছে তোমার মানে পুজো দিয়ে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর। তো এখন চলে এসেছি আবার বিকেলবেলা। তো ঘুম টুম হয়ে খাওয়া দাওয়া হয়ে তো আমাকে দিদুন ডাক দিল, কিরে ওঠ, 5:30 বেজে গেছে। তো তখন উঠে দিদুনদের চা করে দিলাম, আর ছেলেকে হচ্ছে বিস্কুট আর দুধ খাইয়ে দিয়ে আমি চলে গেছিলাম হচ্ছে তোমার ইয়েতে রান্না করার জন্য। আর এই দিকে দেখো বস্তা মস্তা দড়ি নিয়ে সব রেডি করেছি, শুনলাম রেশন দেবে নাকি, তো তার জন্য দিদুনকে বললাম তুমি আগে গিয়ে লাইনটা রাখো।
তো রান্না করার জন্য এখানে কেটে নিয়েছি তোমার কুঁদরি আর আলু। আর দিদুন গেছে হচ্ছে এখন রেশনের লাইন দিতে। তো আমি বলেছি লোক কমলে ডাকবে, তো ডাকলে তখন যাব।
তো আমার রান্না প্রায় মানে পুরোই কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে রুটি করে নিয়েছি, আর কিছুটা বাকি আছে, আর ওনার জন্য একটা ডিম ভেজে নিয়েছিলাম। আর এইদিকে দেখো মানে টিফিনটা রেডি করছিলাম, তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে আসবে। আর দুপুরবেলায় যেহেতু আসনটা তুলতে পারিনি, তার জন্য রাতের বেলায় মানে ভিডিওটা তুললাম। তো দিদুন আজকে ঠাকুরকে জামা কাপড় পরিয়ে সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর দিদুন ব্যান্ডেলের ওখান থেকেই জামা কাপড়গুলো নিয়ে এসেছিলো ঠাকুরের। আর ওইদিকে দেখো সব কিছু আলাদা আলাদা করে সাজিয়েছে। তো এখন সন্ধ্যেবেলায় একবারে বসে পড়েছি, সন্ধ্যের একটু দেরিতেই টিভি দেখছিলাম, বাবা চপ নিয়ে আসলো, তাই সবাই মিলে একটু মুড়ি আর ওই চপ ওই নিয়েই বসে বসে খাচ্ছিলাম সবাই মিলে। তো আর রাতে ভাত খাইনি, এগুলোই খেয়েছি। আর এইদিকে বাবা নিয়ে এসেছিলো তোমার কিছু ঘরের জিনিসপত্র দরকার ছিল, ওই যে আটা, চিনি, ডাল, তেল এগুলোই। তো ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে আরও দূর এগিয়ে যেতে পারি। তো কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।